আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে অবৈধ বিদেশি নাগরিক আছে আড়াই লক্ষ। সম্প্রতি একটি পরিসংখ্যানে এটা উঠে এসেছে যে আড়াই লক্ষ বিদেশি নাগরিক বাংলাদেশে অবৈধ বসবাস করছে। তো অধিকাংশ লোকজন বলছে এই এই পরিসংখ্যান ভুল, কমপক্ষে দশ লক্ষ বিদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে আছে, যার আশি শতাংশ হচ্ছে ভারতীয়। বিদেশি খেদাও আন্দোলন, বিদেশি নাগরিক খেদাও আন্দোলন আন্দোলনের আন্দোলন সংগঠনের সাধারণ সম্পাদক ব্যারিস্টার সরোয়ার হোসেন সরোয়ার হোসেন জানিয়েছেন যে আমরা বিভিন্ন মাধ্যমে যা জানতে পেরেছি বাংলাদেশে দশ লক্ষ বিদেশি নাগরিক অবৈধভাবে বসবাস করছে। তো আড়াই লক্ষর যে সংখ্যাটা দেখিয়েছে সেখানে তারা দেখিয়েছে তারা কত অর্থ বিদেশে পাচার করে, বাংলাদেশ থেকে টাকা নিয়ে যাচ্ছে বিদেশে, অবৈধভাবে বসবাস করে, বিভিন্ন চাকরি ব্যবসা দুই নম্বরই করে, তার কত টাকা তারা নিয়ে যাচ্ছে। বাইশ হাজার ছয়শো কোটি টাকা বাংলাদেশি টাকায়, three point one five million dollar. এই পরিসংখ্যানকেও অনেকে বলছেন যে এটা সংখ্যায় খুবই কম দেখানো হয়েছে, বাস্তবে খুব বেশি আছে। চাইনিজরা রয়েছে বাংলাদেশে, যুক্তরাষ্ট্রের লোক রয়েছে, আফ্রিকার বিভিন্ন দেশের, এশিয়ার অন্যান্য বিভিন্ন দেশের বিভিন্ন দেশের নাগরিকরা বাংলাদেশে আছে। কেউ স্টুডেন্ট স্টুডেন্ট ভিসায়, কেউ চাকরির জন্য, কেউ ব্যবসার জন্য, কেউ টেকনোলজিক্যাল বিভিন্ন কাজের জন্য। তবে অবৈধ যারা বিদেশি বাংলাদেশে বসবাস করছে তার এইট্টি পার্সেন্ট আশি পার্সেন্ট হচ্ছে ভারতীয়, এটা অনেকেরই জানা। আপনারা জানেন যে গত সাড়ে পনেরো বছর ভারতের এজেন্ট লেডি লেন্দুপ দর্জি শেখ হাসিনা অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় ছিল। ভারতের শেল্টার নিয়ে এবং অন্যান্য কয়েকটা শক্তিধর দেশের শেল্টার নিয়ে কুকৌশলে রাষ্ট্র ক্ষমতায় ছিল সাড়ে পনেরো বছর। এই সময়টায় ভারতীয় বিভিন্ন নাগরিকদেরকে বাংলাদেশের এনআইডি পর্যন্ত দেওয়া হয়েছে, তারা সরকারি চাকরি পর্যন্ত করেছে। এটাও আমাদের জনগণের অনেক নাগরিকদের কাছে আলোচনায় আছে বিষয়টা। বিভিন্ন স্পর্শকাতর জায়গায় সেন্সিটিভ ইনস্টিটিউটগুলোতে তারা চাকরি করেছে, বাংলাদেশের তথ্য পাচার করেছে, অনেক দুই নম্বরই ছয় নম্বরই ব্যবসার সাথে জড়িত বাংলাদেশে। বাংলাদেশ থেকে লোপাট ভয় ভয়ানক ধরনের লুটপাটে তারা মেতে উঠেছিল সাড়ে পনেরো বছর। বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করেছে তারা। তো যাই হোক, অবৈধ বিদেশি খেদাও আন্দোলনটাকে আমি সাপোর্ট করি। এমনিতেই আমাদের বাংলাদেশের অল্প জায়গায় আমরা অনেক জনগণ, আমরা চাই না জনসংখ্যা কমে যাক, আমি চাই জনসংখ্যা বাড়তে থাকুক, মুসলমানের সংখ্যা বাড়তে থাকুক।
আমাদের ভূমি অনুযায়ী আমাদের জনসংখ্যা বেশি। এটা ঐতিহাসিকভাবে আমরা পিছনের ইতিহাসে যদি দেখি, আমাদেরকে ঠকানো হয়েছে কুকৌশলে। আমাদের সার্বভৌমত্ব সার্বভৌমত্বের আয়তন বাড়ানো দরকার, আমাদের ম্যাপে আমাদের যে মানচিত্র এটার আয়তন বাড়ানো দরকার। তারপরও বলবো এই জায়গার মধ্যেও আরও জনসংখ্যা বসবাস করা যায়, আরও পপুলেশন এখানে অ্যাড হতে পারে, কিন্তু সেটা আমাদের নাগরিকরা হোক। আর বিদেশি যারা বিভিন্ন বিদেশিরা যারা বিভিন্ন কাজে বাংলাদেশে আসবেন আসবেন শ্রমিক ভিসায়, স্টুডেন্ট ভিসায়, বিভিন্ন টেকনিক্যাল কাজের ভিসায়, বৈধভাবে এসে কাজ করুক, রাষ্ট্রের সকল শৃঙ্খলা মেনে চলুক। যেরকম আমাদের বাংলাদেশে প্রায় দেড় কোটি নাগরিকরা বিদেশে আছে বলে কথা আছে, আলোচনায় আছে, প্রায় দেড় কোটি বাংলাদেশি নাগরিক বিদেশের বিভিন্ন জায়গায় আছে, অবৈধভাবে অনেকে আছেন। কিন্তু যতটুকু জানি আমাদের দেশের মানুষ নাগরিকরা বিদেশে গিয়ে ওই ধরনের অপরাধে জড়িত না যে ভারতীয় নাগরিকরা বাংলাদেশে যে অপরাধে জড়িত। তারা যে কোনো দেশে তাদের পেট বাঁচাবার জন্য হয়তো অবৈধভাবে অনেক অনেক দেশে রেসিডেন্স আছে, কাজ পাওয়ার জন্য বৈধভাবে তারা খেটে খাচ্ছে, সে দেশের প্রতি সম্মান জানিয়ে, সে দেশের আইন কানুন অনেক মানে, শুধু একটু অবৈধভাবে কাগজপত্রের ব্যাপারগুলো তারা ম্যানেজ করতে পারতেছে না ইউরোপ আমেরিকার দেশেগুলো আমরা অনেক সময় জানি। কিন্তু আমাদের বাংলাদেশি নাগরিকের বিদেশের ট্যাক্সি চালায়, শ্রমের কাজ করে, অনেক কষ্টের কাজ করে, টাকা পয়সা আর্ন করে বাংলাদেশে পাঠায়, রেমিটেন্স পাঠায়। কালোবাজারি ব্যবসা, দুই নম্বরই ছ নম্বরই ব্যবসা ও কোনো রাষ্ট্রের ক্ষতি করা, গুপ্তচর বৃত্তিগুলো বাংলাদেশের নাগরিকরা বিদেশে গিয়ে করে না, করেন না। আমাদের প্রবাসী ভাই বোনেরা সেই কাজটা করেন না। তো যাই হোক, বাংলাদেশে যে অবৈধ ভারতীয়রা এটা শুধু টাকা পয়সা লুটপাট করছে তা না, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বড় বড় ধরনের হুমকি। আমরা চাইব এই অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম সরকার খুব দ্রুতভাবে এই অবৈধ বিদেশিদেরকে এদেশ থেকে বিতাড়িত করুক, তাদের আইনের আওতায় আনুক, গ্রেফতার করুক, বিচারের সম্মুখীন করুক, লুটপাট বন্ধ করুক। আসসালামু আলাইকুম।